যারা খুব সহজে ইংরেজি রিডিং পড়া শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এই স্টোরির এক একটি লাইন রিড করব এবং প্রতিটা শব্দের অর্থগুলো ভেঙে ভেঙে বলবো, যাতে করে আপনারা প্রতিটা বাক্য ভালো করে বুঝতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এখানে প্রথম বাক্য, A traveller was much tired. ভালোভাবে বুঝবেন, এ ট্রাভেলার মানে একজন যাত্রী, ওয়াজ মানে ছিল, মাচ টায়ার্ড মানে অনেক ক্লান্ত। A traveller was much tired মানে একজন যাত্রী অনেক ক্লান্ত ছিল। পরের বাক্য, There was a big banyan tree nearby. এখানে দেয়ার ওয়াজ মানে সেখানে ছিল, এ বিগ বানাইন ট্রি, এখানে বিগ মানে বড়, বানাইন ট্রি মানে বটগাছ। There was a big banyan tree মানে সেখানে ছিল একটা বড় বটগাছ, নিয়ার বাই মানে পাশেই, তার মানে হলো পাশেই একটা বড় বটগাছ ছিল। এরপরের বাক্য, He began to take rest sitting under the tree. এখানে হি বেগান মানে সে শুরু করলো, টু টেক মানে নিতে, রেস্ট মানে বিশ্রাম, সিটিং সিটিং মানে বসে, আন্ডার মানে নিচে, the tree মানে গাছের। হি বেগান মানে সে শুরু করলো, টু টেক রেস্ট মানে বিশ্রাম নিতে, সিটিং আন্ডার the tree মানে গাছের নিচে। পুরো বাক্যের অর্থ হবে সে গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। এরপরের বাক্য, At that time a fruit fall from the tree. এখানে অ্যাট that time মানে সেই মুহূর্তেই বা এমন সময়, এ ফ্রুইট মানে একটা ফল, ফল ফল মানে হচ্ছে পড়ে যাওয়া, ফ্রম the tree মানে গাছ থেকে। At that time a fruit fall from the tree মানে এমন সময় গাছ থেকে একটি ফল পড়ে। এরপরে Seeing it the traveller thought. এরপরে সিইং, সিইং মানে হচ্ছে দেখা, ইট মানে এটা, সিইং ইট মানে এটা দেখে, the traveller মানে পথিক বা যাত্রী, থট, থট মানে ভাবলো। Seeing it the traveller thought মানে তা দেখে পথিক ভাবলো বা তা দেখে যাত্রীটি ভাবলো। The tree is very big but its fruit is so small. এখানে the tree মানে গাছটি, ভেরি বিগ মানে অনেক বড়, বাট মানে কিন্তু, it's fruit মানে এর ফল, সো স্মল মানে অনেক ছোট। The tree is very big মানে গাছটি অনেক বড়, বাট মানে কিন্তু, its fruit is so small মানে এর ফল অনেক ছোট। এই বাক্যের পুরো অর্থটা হলো গাছটা অনেক বড় কিন্তু ফল খুব ছোট। এরপরের বাক্য, There are many small trees but their fruits are big. এখানে দেয়ার আর মেনি মানে অনেক আছে, স্মল ট্রিজ মানে ছোট গাছ, There are many small trees মানে অনেক আছে ছোট গাছ, বাট মানে কিন্তু, দেয়ার ফ্রুইটস মানে তার ফলগুলো, আর বিগ মানে বড়।
There are many small trees but their fruits are big, মানে অনেক ছোট গাছ আছে কিন্তু ফল বড়। এর পরের বাক্য গড is not just. এখানে গড মানে আল্লাহ, not just মানে ঠিক নন। গড is not just মানে আল্লাহ ঠিক নন। এখানে সেটাই বোঝাই বুঝিয়েছে যে আল্লাহ ঠিক নন বা ভগবান ঠিক নন। এরপরে Just then a fruit fall on the traveller's head. এরপরে জাস্ট then মানে ঠিক তখনই, এ ফ্রুইট মানে একটি ফল, fall on the traveller's head, fall মানে পড়া, the travellers head মানে যাত্রীর মাথা। Just then a fruit fall on the traveller's head মানে ঠিক তখনই একটি ফল পর্যটকের মাথায় পড়ে। এরপরে the traveller thought, the traveller মানে যাত্রীটি, থট মানে ভাবে, the traveller thought মানে পথিকটি ভাবলেন, If the fruit of the banyan tree is as big as a coconut. দেখুন, if the fruit মানে যদি ফলটি, অফ the banyan tree মানে বট গাছের, অ্যাজ বিগ মানে বড় হতো, অ্যাজ এ কোকোনাট মানে নারিকলের মতো। If the fruit of the banyan tree is a big as a coconut মানে যদি বটগাছের ফল যদি নারিকেলের মতো বড় হয়, I would have been hurt on the head. এখানে I would have মানে আমি পেতাম, হার্ট মানে আঘাত, অন the head মানে মাথায়। I would have been hurt on the head মানে যদি ফলগুলো বড় হতো তাহলে মাথায় আঘাত পেতাম। এরপরে Whatever God does is for our good. Whatever মানে যা কিছু, গড ডাজ মানে আল্লাহ করেন, ফর মানে জন্য, our good মানে আমাদের ভালো। Whatever God does is for our good মানে আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন। এবার পুরো স্টোরিটি একবার রিড করা যাক। A traveller was much tired মানে একজন যাত্রী অনেক ক্লান্ত ছিল। There was a big banyan tree nearby মানে পাশেই একটা বড় বট গাছ ছিল। He began to take rest sitting under the tree মানে গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। At that time a fruit fall from the tree এমন সময় গাছ থেকে একটি ফল পড়ে। Seeing it the traveller thought তা দেখে পথিক ভাবল, The tree is very big but its fruit is so small মানে গাছটা অনেক বড় কিন্তু ফল খুব ছোট। There are many small trees but their fruits are big অনেক ছোট গাছ আছে কিন্তু ফলগুলো বড়। গড is not just মানে আল্লাহ বা ভগবান ঠিক নন। Just then a fruit fall on the traveller's head মানে ঠিক তখনই একটি ফল পর্যটকের মাথায় পড়ে। The traveller thought তখন পর্যটকটি বা পথিকটি ভাবলেন, If the fruit of the banyan tree is as big as a coconut মানে বটগাছের ফল যদি নারিকেলের মতো বড় হয়, I would have been hurt on the head তাহলে আমি মাথায় আঘাত পেতাম। Whatever God does is for our good মানে আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন।
এভাবে আপনি যদি প্রতিদিন ইংরেজি অনুশীলন করেন, তাহলে আশা করা যায় আপনি খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন এবং অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। ইংরেজি শিখতে হলে আপনাকে অবশ্যই অভ্যাস করতে হবে, কারণ অভ্যাসই হলো সাফল্যের মূল। তাই প্রতিদিন নিয়ম করে আপনি ইংরেজি শিখুন, দেখবেন আপনার ইংরেজি বলার দক্ষতা অনেকটাই উন্নত হবে। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর এমন ভিডিও প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।